ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস, দেশ জুড়ে তখন উৎসবের আমেজ, তেরঙ্গা পতাকার রঙে রঙিন রাস্তাঘাট, শহর আর গ্রাম। কিন্তু এই আনন্দঘন দিনে পূর্ব বর্ধমান থেকে এলো এক ভয়াবহ খবর, যা মুহূর্তে আনন্দের রং মুছে দিল বহু মানুষের জীবনে। শুক্রবার ভোরের কথা, জাতীয় সড়ক ১৯ ধরে দ্রুত গতিতে ছুটে চলেছে একটি বেসরকারি যাত্রীবাহী বাস, গন্তব্য দুর্গাপুর। বাসটিতে ছিলেন মোট ৪৫ জন যাত্রী, তাদের মধ্যে নারী, পুরুষ এবং ৫টি শিশু। সবাই বিহারের বাসিন্দা। কয়েকদিন আগে তারা গিয়েছিলেন পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরে পুণ্য স্নান করতে। সেই পুণ্য স্নান শেষ করে আজ তারা ফিরছিলেন বাড়ির পথে, কিন্তু সেই যাত্রা আর শেষ হলো না। নলা ফেরিঘাট এলাকায় পৌঁছতেই ঘটে যায় ভয়াবহ ঘটনা। দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে প্রবল গতিতে ধাক্কা মারে যাত্রী বোঝাই বাসটি। মুহূর্তের মধ্যে ধাতব শরীর ছিঁড়ে যায়, দুমড়ে মুচড়ে যায় বাসের সামনের অংশ। ধাক্কা শব্দ এতটাই তীব্র ছিল যে কয়েক কিলোমিটার দূর থেকেও অনেকে শুনেছেন। শব্দ শুনে প্রথমে ছুটে আসেন আশেপাশের গ্রামবাসীরা। কেউ হাতুড়ি, কেউ লোহার রড দিয়ে চেষ্টা করতে থাকেন ভেতরে আটকে পড়া মানুষদের বের করার। কিছুক্ষণের মধ্যে পুলিশ পৌঁছে যায় ঘটনাস্থলে। শুরু হয় তৎপর উদ্ধার অভিযান। একে একে আহতদের টেনে তোলা হয় ভাঙাচোরা বাস থেকে। কেউ রক্তাক্ত, কেউ অজ্ঞান, কেউ আবার ভয়ে যন্ত্রণায় চিৎকার করছেন। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে প্রাণ হারান অন্তত ১০ জন যাত্রী, আহত হয়েছেন প্রায় ৪০ জন। তাদের দ্রুত পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজে এবং কাছাকাছি অন্যান্য হাসপাতালে। চিকিৎসকরা জানিয়েছেন কয়েকজনের অবস্থা এখনো সংকটজনক। পুলিশের প্রাথমিক অনুমান, অতিরিক্ত গতি এবং চালকের অসতর্কতায় এই দুর্ঘটনার মূল কারণ। ট্রাকটি সড়কের ধারে দাঁড়ানো ছিল আর বাসটি এত দ্রুত আসছিল যে চালক ব্রেক কষার সুযোগই পাননি। বাসের সামনের অংশ প্রায় পুরোপুরি ভেঙে যায়, যা যাত্রীদের গুরুতর আঘাতের অন্যতম কারণ। দুর্ঘটনার পর জাতীয় সড়ক ১৯-এ তৈরি হয় ব্যাপক যানজট। কয়েক ঘন্টা পর পুলিশ ও প্রশাসনের তৎপরতায় ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়।